আপনার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করেছিলেন? আপনার জন্য সময় থাকবে 30 সেকেন্ড।
মদিনায়।
মাশাআল্লাহ, আমাদের বড় ভাই চমৎকারভাবে উত্তরটি দিতে পেরেছেন। আমরা যা আশা করেছি তার চেয়ে বেশি। আপনার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন? সময় থাকবে মাত্র 30 সেকেন্ড।
40 বছর বয়সে।
কত বছর বয়সে?
40 বছর বয়সে।
আমরা কি আপনার উত্তরটি কনফার্ম করতে পারি?
জি।
আসলেই?
জি, অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা চলে এসেছি ধূপখোলা মাঠের ঐতিহাসিক সেই সিরাত সম্মেলনে। এই সিরাত সম্মেলন থেকে আমরা জানার চেষ্টা করব সাধারণ মানুষ কতটুকু শিখতে পেরেছে। এই সুবাদে আজকে আমাদের কাছে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন রয়েছে। এই প্রশ্ন থেকে আমরা সাধারণ মানুষকে প্রশ্ন করব। আজকে আমাদের এই প্রশ্নের উত্তরগুলো যারা সঠিকভাবে দিতে পারবে তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে হাজারো সমবেদনা, আর যারা না পারবে তাদের জন্য থাকবে আমাদের পক্ষ থেকে আমাদের মন থেকে অনেক অনেক দোয়া। আজকে আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের সবচেয়ে বড় যুদ্ধ কোনটা ছিল? আপনার জন্য সময় থাকবে মাত্র 30 সেকেন্ড। আপনার হাতে সময় বাকি আছে আর মাত্র 18 সেকেন্ড।
জি, বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ, আমরা কি এটা লক করে ফেলবো?
জি, ইনশাল্লাহ।
আমাদের ভাইয়ের প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। দর্শক, আজকে আমরা এই সিরাত সম্মেলনের মাঠ থেকে পেয়ে গেছি আমাদের ছোট্ট এক বন্ধু। তোমার নাম কি?
মাহিদ।
আচ্ছা, তোমার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি, অর্থাৎ নবীজির বাবার নাম কি? তোমার জন্য সময় থাকবে 30 সেকেন্ড।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক ও কিন্তু চমৎকার ভাবে আমাদের উত্তরটি দিয়ে ফেলেছে। আমি কখনো ভাবতে পারিনি এত ছোট, এত ছোট বাচ্চা এই সুন্দর চমৎকার ভাবে উত্তরটি দিতে পারবে। তো তোমার জন্য আমাদের পক্ষ থেকে থাকবে হাজারো সমবেদনা এবং আকর্ষণ। আপনার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কোথায় ওহী লাভ করেছেন? আপনার জন্য সময় থাকবে মাত্র 30 সেকেন্ড।
আপনি যে প্রশ্ন করেছেন তার উত্তর হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী লাভ করেছেন হেরা গুহায়।
মাশাআল্লাহ, খুব চমৎকার উত্তর দিতে পেরেছেন। আপনাকে আমরা দেখেই মনে করেছিলাম যে আপনি এক কথা উত্তরটি পেরে যাবেন। আমাদের ধারণা সঠিক হয়েছে। আমাদের পক্ষ থেকে আপনার জন্য থাকবে। আপনার জন্য আমাদের প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার মৃত্যুর পর তার অভিভাবক কে ছিলেন, অর্থাৎ তার দায়িত্ব কে নিয়েছিলেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব।
মাশাআল্লাহ, দর্শক ওনাকে এক কথা বলার আগে উনি প্রশ্নের উত্তর পেরে গেছে। তো আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে। দর্শক, এবারের মতো আমরা আরো একজন ছোট্ট বন্ধুকে পেয়ে গেছি। তাকে ছোট্ট একটি প্রশ্ন করব, দেখব সে কতটুকু যেতে পারে।
তো ছোট্ট বন্ধু, তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম কি?
আমেনা।
আর একটু জোরে বলো।
আমেনা।
মাশাআল্লাহ। দর্শক, ও কিন্তু এক কথায় উত্তরটি দিতে পেরেছে। মাশাআল্লাহ। তোমার জন্য থাকবে আজকে আমাদের পক্ষ থেকে মহা সমবেদনা। জাযাকাল্লাহ।